মর্নিং, জয় জগন্নাথ বন্ধুরা। আজকের ভিডিওটা স্টার্ট করছি ছাদ থেকে। তোমরা সকলে কেমন আছো? আমরা ভালো আছি। আর এখন বাজে আটটা, ছাদে এসেছি জামা কাপড় মিলতে। আর কি গরম করছে যে আজকে বলার নয়। সকালে ঘুম থেকে উঠে থেকেই গরম করছে, তার মধ্যেও আজকে আমার শরীরটা আবার ভালো নয়। শরীরটা কীরকম খারাপ করছে যে বলে বোঝাতে পারবো না। আর চলো তোমরা ভিডিওটা এখন থেকে দেখতে থেকো, আর ভিডিওটা কেউ স্কিপ করো না প্লিজ। যদি ভিডিওটা দেখতে ইচ্ছা করে পুরো ভিডিওটা দেখো, আর নাহলে ভিডিওটা স্কিপ করো না। আর যদি ইচ্ছা না থাকে দেখো না প্লিজ, ভিডিওটা স্কিপ করে দেখো না। চলো আর ভিডিওটা দেখতে থেকো আর থাকো, আর আমি জামা কাপড়গুলো মিলতে থাকি। চলো।
রান্না বসিয়ে দিয়েছি। আর এটা বলো না, আগের দিন কাঁচা কলার মোচা নিয়ে এসেছে, এবার রান্না করেছি, এত তেঁতো তার বুঝতে পারিনি। তারপরে মাকে বললাম, মা বললো এইভাবে করতে, তাহলে তেঁতো নাকি থাকে না। হলুদ আর নুন দিয়েছি, আর এই যে পাকা তেঁতুল দিয়ে ভালো করে এটাকে পুরো রগড়ে রগড়ে পুরো এটা যতক্ষণ না পুরো একদম ছেড়ে যাচ্ছে, মানে এটা থেকে পুরো একদম সিদ্ধ হওয়ার মতো যতক্ষণ না হয়ে যাচ্ছে এটাকে ততক্ষণ পর্যন্ত এইভাবে রগড়ে যাব, বুঝলে? এরকম করে করলে আমার মা বলছে করে দেখ না, দেখবি তেঁতোই লাগবে না একটুকু। আর এরকম করে করে পুরো একদম ভালো করে ঘষে ঘষে এটাকে পুরো একদম সিদ্ধ হওয়ার মতো পুরো একদম জল বেরিয়ে যাবে সেই রকম করে নেবো, নিয়ে এটাকে রান্না করব। ভালো লাগে বলো তেঁতো হলে, এইসব জিনিস তেঁতো হলে একদমই মুখে তোলা যায় না।
আর এদিকে প্রেসার কুকারে সি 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 করছে, ডাল সিদ্ধ হচ্ছে। চলো এটাকে বেশ ভালো করে রগড়ে রগড়ে একটা মেখে নিই।
মোচার চপটা করব বলে সেই জন্যে ভে মানে এখনই দুপুরবেলা করে নিচ্ছি, সন্ধ্যাবেলা তাড়াতাড়ি আর হয়ে উঠতে চায় না। পেঁয়াজটা ভেজে নিয়ে তার মধ্যে আদা রসুনের পেস্ট, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো সব দিয়ে দিলাম। নুন দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে আলু সিদ্ধটা ছিল, আলু সিদ্ধটা দিয়ে ব্যাস ভালো করে এটাকে মিক্স করে নিচ্ছি। নিয়ে তারপরে সেই যে মোচাটা দেখেছিলে না তেঁতুল মাখিয়েছিলাম, সেটা ভালো করে জল দিয়ে দুবার তিনবার চারবার করে ধুয়ে ধুয়ে তারপরে জলটা ভালো করে নিগড়ে নিয়ে আমি ওটার সাথে দিয়ে দিচ্ছি। আর সত্যি বলছি, কাঁচকলার মোচা সেদিন তরকারি করেছিলাম, খেতে পারিনি, এত তেঁতো। আজকে কিন্তু পুরো কিছু মনে হয়নি। আর এদিকে দেখো ভেন্ডি আলু পোস্ত সর্ষে দিয়ে করবো বলে সেই জন্য সর্ষে আর পোস্তটা বেটে নিয়েছিলাম, ভেন্ডি আলুটাও ভেজে নিয়েছিলাম। আগে ভেন্ডিটা ভেজে নেওয়ার পর আলুটা দিয়ে ভেজে নিয়ে, আর এই যে দেখো মশলাটা কষে নিচ্ছি, তাহলেই হয়ে যাবে। মানে এটা কষে নিয়ে লঙ্কা হলুদ এসব দিয়ে ভেন্ডি আলু কষাটা করে নেব, মানে পোস্তটা, সর্ষে পোস্ত, ভেন্ডি আলু সর্ষে পোস্ত। আর জানি না কীভাবে করে, কিন্তু আমি এইভাবে করি, তাই এইভাবেই তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো বলো।
দেখো পুজো করেছি, এখন কটা বাজে তোমাদেরকে দেখাচ্ছি। ঠাকুরের ড্রেস টেস সব চেঞ্জ করে নিয়েছি, নিয়ে যে ঠাকুরের বাসন ধুয়েছিলাম। আর কটা বাজে একটু দেখায়, আর অন্ধকার হয়ে গেছে, মেঘ করেছে। বাবু সাউন্ড কমা। দেখো কটা বাজে, দুটো দশ। আমি এখনও দেখো মাথা আসাতে সময় পাইনি, শুধু হংলং হংলং পুজো হয়েছে। আর এখানে জামা কাপড় গুছাচ্ছিলাম, গুছিয়ে নিয়েছি করে। এই যে জামা কাপড়গুলো কেচে মিলেছি। আর এই যে আকাশে মেঘ উঠেছে, এখন বেশ একদিক দিয়ে ভালো, রোজ দুপুর হলেই মেঘ হচ্ছে, একটু আবহাওয়াটা ঠান্ডা হচ্ছে। কিন্তু আজকে প্রচণ্ড গরম লাগছিল, মানে এত গরম ঘেমে পুরো চান হয়ে যাচ্ছিলাম, সেই জন্যই দেরি করে চা পুজো করলাম। আর চলো এই যে খাবার দাবার হয়ে গেছে, সব ঢাকাঢুকি দেওয়া আছে, বর আসলেই খাওয়া হবে। আর
দুপুরে আম কাটতে বসে গেছি, আম কাটছি। আর দুপুরে রান্না হয়েছিল, কি কি রান্না হয়েছিল তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর বন্ধুরা ভিডিওটা কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা প্লিজ তোমরা দেখো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দাও আমার তোমাদের সকল বন্ধুদের কাছে, যাতে আমার ভিডিও তোমাদের সকলের কাছে পৌঁছায়। আর ভিডিও ভালো হচ্ছে কি খারাপ হচ্ছে সেগুলো কমেন্টে অবশ্যই জানিও। এই যে দেখো ভেন্ডি আলু সর্ষে পোস্ত হয়েছে, থোড় ভাজা, ছোটো আলু ভাজা আর উচ্ছে ভাজা, আর ছিল আম আর ডাল ছিল। দেখো আমটা রাখতে গেলাম হুস করে পড়ে যাচ্ছে স্লিপকে। আর একটা ছোট্ট কুচকি খানিক জায়গা নিয়ে এসেছি কাটার জন্য।
এই যে বিকেলবেলা ছেলে যাচ্ছে টিউশন, ওই যে নোংরা ফেলতে গেছে, নোংরার প্যাকেটটা দিয়েছিলাম, বললাম একটু ফেলে দিয়ে, ওই যে ফেলে দিয়ে আসতে গেছে।
সাইকেল নিয়ে যায় বলে বায়না করছিল, কিন্তু ওর পাপা কিচ্ছু সাইকেল নিয়ে যেতে দিচ্ছে না, নাহলে সাইকেল নিয়ে যাওয়ার জন্য খুব বায়না করে। ওর বাবার জন্য সাইকেল বাইরে চাপাই শিখছে না, নিয়েও যাবে না, আর বিকালবেলা সময়ও হচ্ছে না। টাটা।
সন্ধ্যাবেলা সন্ধ্যা ফন্ধ্যা দেওয়ার পরই চলে এসেছি চপগুলো ভাজতে। আর এই যে দেখো বেসনের মধ্যে ভালো করে যে এই যে চপের এই যে পুরটা বানিয়ে রেখেছিলাম, হাতে করে একটু গোল গোল করে একটু চ্যাপটা চ্যাপটা করে নিয়েছি, চপ যেহেতু করবো সেই জন্যে। আর করে নিয়ে বেসনের মধ্যে বেসনটা গুলে রেখেছিলাম বিকালবেলা, জানো তো বেসন আমার আমি মানে শুনেছি যে বেসনকে গুলে রেখে দিলে অনেকক্ষণ না ফের মানে একটু জল দিয়ে গুলে রেখে দিলে ভালো হয়, সেই জন্যই আমি গুলে রেখে দিয়েছিলাম। কেন মেজমাদের সেই চপের দোকানে হয় সেইটাই দেখেছি, মানে বলেছিল একবার শুনেছিলাম, এবার সত্যি কি মিথ্যা আমি কিছুটাই জানি না। তারপরে দেখো এটা করেছিলাম আর সত্যি মানে চপগুলো ফুলেছিল, কিন্তু জানি না তোমরা দেখে বুঝতে পারছো কি না। আর কেমন লাগলো অবশ্যই বন্ধুরা কমেন্টে আমাকে জানাতে ভুলো না। বারবার বলছি ভিডিও ভালো খারাপ যা হবে তোমরা অবশ্যই কমেন্ট আমাকে বলো, ভালো হলে বলো, খারাপ হলেও বলো। খারাপ হলে আমি নিজের ভুলটা আমি শুধরে নিতে পারবো যে হ্যাঁ আমাকে এরকম করে করতে হবে। আর তোমরা আমাকে অবশ্যই সাপোর্ট করো, তোমরা বেশি বেশি সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট ছাড়া আমি এগিয়ে যেতে পারবো না। আর দেখো কথা বলতে বলতে এই দেখে চপ ভাজা শুরু হয়ে গেছে। আর আমার বর বলছিল এরকম একটু হলুদ হলুদ টাইপের রাখতে, আমি ভাবলাম যে একটু আর একটু কড়া করে ভাজি, একটু যেন কালচে কালচে করে ভেজেছি। আর আমাকে আবার এরকম ধরনের কালারেই চপ খেতে ভালো লাগে। তাই কেমন লাগলো বন্ধুরা কমেন্টে জানাতে ভুলো না। আজকের মতো আসি, টাটা।